বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা অপেক্ষা করছি আমাদের স্কোয়াডের জন্য। I mean এখানে কিছু নিয়ম আছে, এই স্কোয়াড থেকে আমাদেরকে পুলিশ এখান থেকে নিয়ে যাবে, তাদের পেছনে আমাদেরকে যেতে হবে। এটাই হচ্ছে এখানকার প্রশাসনের নিয়ম। তো এটা আমাদের ভালোর জন্যই করা হয়েছে। যদি কেউ এখান থেকে বিচ্ছিন্নভাবে যায়, তাদের দুর্ঘটনার জন্য দুর্ঘটনা কবলে পড়ে, সেটা অনাকাঙ্ক্ষিত হবে বিষয়টা। তো আমরা অলরেডি বাইক স্টার্ট করে দিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি সামনে সামনে যাচ্ছে, ওটাকে ওভারটেক করা নিষেধ আছে, ওভারটেক কেউ করবেন না, এটা সবসময় মনে রাখবেন। তাদের পিছিয়ে পিছিয়ে যাওয়াটাই আপনাদের জন্য বিপদমুক্ত বা নিরাপদ একটা জার্নি হতে পারে। তো আমরা কথা বলতে বলতে সাজেকের ভিতরে চলে আসলাম। তো তারপরে দেখতে পেলাম অনেক সুন্দর পরিবেশ। তো দেখতে দেখতে আমরা একটু কংলাক পাহাড়ের দিকে যাব।
হাই, বিসমিল্লাহির রহিম। এখন এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা বাঘাইছড়ি থেকে পৌনে এগারোটায় স্কোট নিয়ে রওনা দিয়েছি। আর রাস্তায় অনেক জ্যাম ছিল, আসার সময় অনেক রাস্তা ব্যারিকেডের কারণে দেরি হয়েছে। আর সামনে পুলিশের গাড়ি থেকে, যার কারণে ওকে ক্রস করে যাওয়া যায় না বা ওনারা যেতে দেয় না নিরাপত্তার কারণে, তো যার কারণে একটু স্লো আসতে হয়। আর যারা সাজেকে এর আগেও আসছিল তারা তো রাস্তায় হাঁটছে নেই, আর তারা ইচ্ছা করলে অনেক দ্রুত গতিতে আসতে পারে, কিন্তু আসলে নিরাপত্তার স্বার্থেই একটা মিনিমাম রাইডিং স্পিড মেনটেন করা উচিত। তো যাই হোক, আমরা যতজন বাইকাররা ছিলাম, অন্যান্য পরিচিত অপরিচিত ভাই ব্রাদার সবাই নিরাপদে সাজেকে পৌঁছেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। আর নিরাপদে পৌঁছানোটাই হচ্ছে মূল মূল বিষয়। তো সবাই সুস্থভাবে যদি সাজেকে আসা যায়, সেটা হচ্ছে সবার জন্য কাম্য। আমরা চাই না কেউ আসার পথে কেউ বিপদগামী হয়ে দুর্ঘটনা কবলে পড়ুক। তো ইনশাআল্লাহ সবাই ভালোভাবে এসেছি। আর এখন আজকে বৃহস্পতিবার, যার কারণে রুম বুকিং এখনও দেইনি। গতকালকে হয়তো অনেক রাশ হবে। এখন দেখি রুম বুকিং দিব। আর এই সাইডের পিছনের ভিউটা একটু দেখে নিই। এখন বেলা বারোটা, তবুও সাড়ে বারোটার মতো, সূর্য তেমন একটা নেই, রাতে হয়তো বা ঠান্ডা পড়ে। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে দূরে যে পাহাড়গুলো, আর এই সাইডে কিছু পাহাড় আছে, পিছনের ভিউটা একটু দেখে আসি চলেন। ব্যাকগ্রাউন্ডে এগুলো আসলে মেঘ না, কোথাও কাগজ কাগজের আবর্জনা পুড়াচ্ছে, যার কারণে এই ইয়াগুলো ধোঁয়াগুলো উঠতেছে। আর এই মেঘ দেখতে গেলে সকালে আসতে হবে, সকালের দিকে আসলে মেঘ সুন্দর দেখা যায়। আর পিছনে একটু জুম করে দেখি, পিছনে পাহাড়গুলো বেশ বড়ই মনে হচ্ছে। আমার হাত একটু শেক করতেছে কারণ বাইক চালায় আসছি, যার কারণে হাতটা এখনো স্টেবল হয়নি। যাই হোক, সেটা কিছুক্ষণ রেস্ট নিলে হয়তো বা ঠিক হয়ে যাবে। তো আমি অলরেডি কোনো গিম্বেল নিয়ে আসিনি, শুধু হাতেই ভিডিও করছি। তো এখানে আর একটা গাড়ি ঢুকলো। যেহেতু বাইকরা সামনের দিকে থাকে বাইকগুলো, যার কারণে পিছনে ট্রাকগুলো, I mean সারি সারি ট্রাকগুলো আসে, ওরা একটু ডিস্টার্ব করে, বাইকারদের জন্য অসুবিধা হয়। ওরা একটু রাব রাপ চালায়, বেপরোয়া চালায়, যার কারণে ডিফেন্স থেকে প্রশাসন থেকে বলে দিয়েছে ওনারা পিছনে যাবে। পিছনে যে একটা সুন্দর কটেজ দেখতে পাচ্ছি, এই কটেজটাও বেশ সুন্দর মনে হচ্ছে। আমাদের শখের অনেক ভাই ব্রাদাররা এখন ঢুকতেছে। তো ঠিক আছে, ধন্যবাদ।